আসসালামু আলাইকুম গাইজ, Thai Bangla Vlog-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বিদেশ আসার পরে আর আজকে বিদেশ আসার পরে আমাদের রেগুলার কোনো ভিডিও দেওয়া হচ্ছে না, ওই সুযোগ হয়ে উঠতেছে না, কিন্তু ভিডিও মেক করার সুযোগ হচ্ছে না। তো আজ রাত দুটা বাজে বাসায় এসে দেখি আমার প্রিয়তমা স্ত্রী একটা একটা রেসিপি তৈরি করেছে। এটা আসলে ইতিমধ্যে আপনারা সবাই জেনে গেছেন এটা আসলে কি কি হতে পারে, সবাই বুঝে গেছেন। জিনিয়াসটা তো অবশ্যই প্রথমেই বুঝে গেছেন। নিজের হাতে ঘরের মধ্যে আপনার রসমালাই তৈরি করা হয়েছে। দেখেন, আসলে আমি সারা জীবন বাজারে খেয়েছি কিনে, কিন্তু কখনো ঘরে আমার খাওয়া পড়া নাই। দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি কত সফট, একেবারে দেখছেন, একেবারে মানে চামচটা রাখার সাথে সাথে একটু আলতু করে ধরলেই কেটে যাচ্ছে। দেখেন, দেখেছেন দেখেছেন একেবারে একেবারে সফট, একেবারে সফট তুলতুলে। এখানে কিন্তু দেখেন আমাদের যে রেসিপিটা, আমরা কিন্তু রসমালাই তৈরি করার জন্য যে উপাদানগুলো একেবারে যেই একদম কেশর আর গিয়া ঘি, ওইটা ছাড়াই কিন্তু আমরা এইটা বাসার ভিতরে ঘরোয়া পদ্ধতিতে নিজের হাতে আমরা তৈরি করছি, ঠিক আছে। যদি আপনাদের রেসিপির প্রয়োজন হয় তাহলে আপনারা আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা আপনাদেরকে রেসিপিটা শেয়ার করব এবং পরবর্তী নতুন একটা ভিডিও তৈরি করব, ওই ভিডিওটা ইনশাল্লাহ আপলোড করে দেব। একদম সম্পূর্ণরূপে কেশর এবং ঘি ছাড়া কিভাবে আপনার রসমালাই তৈরি করবেন, যেহেতু আমাদের বাংলাদেশে কেশর এবং ঘিয়ের অনেক দাম, তার জন্য যাতে কেশর এবং ঘি ছাড়া কিভাবে রসমালাই তৈরি করতে পারবেন ঘরোয়া পদ্ধতিতে, এটা তো দেখলেনই আপনারা। ওইটা আমাদের রেসিপিটা আছে, আপনারা শেয়ার করবেন, কমেন্টস করবেন, আপনাদেরকে আমরা ইনশাল্লাহ জানিয়ে দেবো। এবং টেস্টটা মজাদার, অমায়িক টেস্ট। কুমিল্লার মাতৃভান্ডার রসমালাই যে ফ্লেভারটা, যেই কালারটা, একেবারে মানে একেবারে অত্যাধুনিক তৈরি করার সাথে সাথে যে কালারটা এবং ফ্লেভারটা, ওইটা কিন্তু সেম কালার এখানে চলে আসছে। তো আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটিতে নতুন একটা ভিডিও আপলোড করলাম, আপনারা ভিডিওটা শেয়ার করবেন। এবং এবং টেস্টটা এত পরিমাণে ভালো, মানে আসলে আপনাদেরকে আমি বুঝিয়ে বুঝাতে পারবো না, ঠিক আছে। একদম দেখেন কতটা একেবারে সফট, একেবারে সফট। আপনার দোকান থেকে যে আমরা রসমালাই খাই, ওই রসমালাইয়ের ভিতরে তো আপনার কিছুটা আঁশ থাকে বা ইয়ে থাকে, বেশি বেশি শক্ত শক্ত অনেক, এটাতে একেবারে সফট। এটা আপনাদেরকে আরেকটু ভাবে আমি ইজিভাবে দেখাই। এই যে দেখেন, দেখছেন চামচটাতে আমি যা চাপে চাপে ধরতেছি, দেখছেন একেবারে একেবারে একেবারেই একেবারে মিনি মিহিন হয়ে গেছে, দেখছেন।
চমৎকার। যদি আপনাদের রেসিপিটা লাগে, রসমালাই কালার সব কিছু আলহামদুলিল্লাহ খুব পরিপূর্ণ আসছে, কুমিল্লার মাতৃ বানানোর সেম কালারটা চলে আসছে। আপনাদের রেসিপিটা লাগলে অবশ্যই আমাদের কমেন্টস বক্সে কমেন্টস বক্সে কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী আপনাদের নতুন নতুন ভিডিও আপলোড দেব, ওই পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। আমার চ্যানেলটি Thai Bangla Vlog চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, আবার দেখাবো নতুন এক ভিডিও নিয়ে।